প্রিয় বন্ধুরা, content monetization, অনেকে content monetization এই সপ্তাহের মধ্যে পেয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো সেই মনিটাইজেশনটা আপনারা এখনও পাচ্ছেন না। তো যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন এবং যারা পান নাই, উভয়ের জন্য আজকের এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা কন্টিনিউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমরা জানি যে কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে একটা বেটা টেস্টে আছে, ইনভাইট প্রোগ্রামে আছে। ফেসবুক যাকে ইচ্ছা তাকে এখানে content monetization দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে না। দেখুন, এখানে ফেসবুক একটা ভুল করতেছে। কীরকম? ফেসবুক যারা এলিজিবল আছে, হ্যাঁ, যাদের ফ্রেন্ড ফলোয়ার বেশি, যাদের ভিডিওতে ভিউজ আসতেছে বেশি, মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করতেছে, তারপরেও কিন্তু তাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দিচ্ছে না। ইনভাইট কাকে দিচ্ছে? যেরকম 3000 ফলোয়ার, 5000 ফলোয়ার, সামান্য কিছু ভিডিও আছে, ভিডিওর মধ্যে 200-300 এরকম ভিউজ আসে, ওদেরকে কিন্তু content monetization দিচ্ছে ফেসবুক। কিন্তু যারা বড় বড় ক্রিয়েটর যারা আছেন, বড় বড় পেজ যেগুলো আছে, তাদেরকে কিন্তু content monetization ফেসবুক দিচ্ছে না। এটা কিন্তু ফেসবুক কিন্তু ভুল করতেছে। ফেসবুক ভুল করতেছে কথাটা বললে ভুল হবে, কারণ এটা যেহেতু একটা ইনভাইট প্রোগ্রামে আছে, তো এটা যে কোনো জায়গায় যার কাছে ইচ্ছা তার কাছেই content monetization setup যাইতে পারে, যেহেতু এটা একটা ইনভাইট প্রোগ্রাম, ঠিক আছে? তো দেখুন, যারা content monetization পাইছে, আমার জানা মতে আমি অনেকগুলা পেজ দেখেছি যে ওরা content monetization পাইছে, কিন্তু বিশ্বাস করেন বর্তমানে ফেসবুকের যে ইনকামের যে অবস্থাটা, হ্যাঁ, এই ইনকামের দিকে যদি লক্ষ্য করি আমরা, যারা content monetization পাইছে তারা ইনকাম করতে পারবে না, ঠিক আছে? ইনকাম করতে পারবে না কেন বললাম? কারণ বর্তমানে ফেসবুক রিলসের ভিডিওতে কিন্তু বিলকুল ইনকাম দিচ্ছে না, হ্যাঁ, একদম ইনকাম দিচ্ছে না। আপনারা স্ক্রিনে একটা ইয়া লক্ষ্য করেন, দেখেন যে একদম ইনকাম নাই, হ্যাঁ, রিলসের ভিডিওতে। তো যে জায়গার মধ্যে 30,000 50,000 ভিউজে ইনকাম দেয় না, তো সেই জায়গার মধ্যে 200-300 ভিউজে কীভাবে ইনকাম দিবে ফেসবুক, ঠিক আছে? কিন্তু মনিটাইজেশন কিন্তু তাদেরকেই দিচ্ছে, কিন্তু যারা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে তাদেরকে কিন্তু content monetization setup দিচ্ছে না ফেসবুক। সেটা কিসের জন্য দিচ্ছে না সেটা একমাত্র ফেসবুক জানে। তবে যারা content monetization পাইছেন আপনারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করেন, ইনকাম না হলেও কাজ করেন, হয়তোবা ভবিষ্যতে যখন আপনার পেজ আরও বড় হবে, আরও ফলোয়ার বাড়বে, তখন হয়তো আপনাদের ইনকাম অবশ্যই বাড়তে পারে। কিন্তু বর্তমানে যারা content monetization setup পাইছেন তারা কিন্তু এত খুশি হওয়ারও কোনো নাই, ঠিক আছে? আগে জানতাম যে content monetization হয়েছে একটা সোনার হরিণ, হ্যাঁ, এই সোনার হরিণে আপনার ভিডিও আপলোড করলে ইনকাম, ফটো আপলোড করলে ইনকাম, টেক্সট আপলোড করলে ইনকাম, মানে ইনকাম আর ইনকাম। কিন্তু বাস্তব জীবনে এটাই যে ফেসবুকে বর্তমানে ইনকাম একদম নাই বললেই চলে। মানে যাই ইনকাম দেয়, আপনি যে ডাটাটা ইউজ করতেছেন ওই ডাটার ইউজের টাকাটাও কিন্তু আপনার আসবে না বর্তমানে ফেসবুকের ইনকাম দিয়ে, ঠিক আছে? তো যারা পাইছেন তাদের জন্য শুভকামনা। অবশ্যই যারা যারা পাইছেন, জাগো জাগো ইনকাম হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা পান নাই, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা পান নাই, ঠিক আছে, আপনারা এই যে আর মাত্র 10 দিন আছে, এই 10 দিন আপনারা একটু ধৈর্য ধরে কাজ করুন, একটু অ্যাক্টিভিটি দেখান ফেসবুককে, এবং কি যে এত ইনভাইট প্রোগ্রাম থাকবে এই 10 দিন, হ্যাঁ 10 দিন পরে একটা ক্রাইটেরিয়া নিয়ে আসবে। তো এই 10 দিনের মধ্যে যদি আপনি পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, কিন্তু তার জন্য আপনাদের এই 10 দিন ওয়েট করতে হবে। এই 10 দিন আপনাদের পেজটা আপনারা নিজেরা রিভিউ করেন, নিজেরা রিভিউ করে দেখেন যে কোন পেজের মধ্যে কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কি না, কোনো ভিডিওতে কোনো মিউজিক আছে কি না, বা কোনো ভিডিওতে কোনো ঝামেলা আছে কি না। যদি থাকে থাকে ওইগুলো সমস্যা করে ফেলান, হ্যাঁ। এবার পেজের বা প্রোফাইলের হেলথ ঠিক আছে কি না, সব কিছু যদি ঠিক থাকে তবে আশা করা যায় এই 10 দিনের মধ্যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা।